তো দেখো এখন বাজে রাত 11:30, আর আমি মেহেন্দি করতে বসে গেছি। মেহেন্দি করা কমপ্লিটও হয়ে গেছে, বসে আছি কারণ একটু পর থেকে প্রচুর ফোন কলস, প্রচুর মেসেজ সেন্ড হবে, কারণ আমার birthday আর কিছুক্ষণের মধ্যেই সবাই ফোন করবে। তো দেখো কারা কারা SMS করেছে, এই যে দেখো সবাই মোটামুটি উইশ করেছে, তারই একটা স্ক্রিনশট তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকে ভিডিওটা কিন্তু মানে রাত্রির থেকেই শুরু করে দিয়েছি আমি। তো চলো অনেক রাত হয়ে গেছে, ঘুমিয়ে পড়ি, আবার দেখা হবে সকালে। তো সকালটা কিন্তু আমি আমার দেখো পুজো দিয়েই শুরু করছি, কারণ জন্মদিনে ঠাকুর ঘর থেকেই ব্লগটা শুরু করবো ভেবেছিলাম, কিন্তু আমি রাত্রির থেকেই শুরু করে দিয়েছি। আর যাই হোক, তো চলো সারাদিন কী কী করি সবই তোমাদের সঙ্গে দেখাবো, আগে পুজোটা করে নিই। তো পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার আমি ঠাকুরের কাছ থেকে একটু আশীর্বাদ চেয়ে নেব। তো তোমরাও সবাই যারা বড়রা আছো আমাকে আশীর্বাদ করো, ছোটরা অনেক ভালোবাসা দিও, যাতে আমার সারাটা বছর খুব ভালোভাবে কাটাতে পারি আর ভালোভাবে ভালো কাজ করতে পারি। তো এই নিয়েই আমি ঠাকুরের কাছ থেকে আশীর্বাদটা চেয়ে নিলাম আর প্রদীপটা নিভিয়ে দিলাম। তো পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার চলে যাব। তো এটা হচ্ছে আমার ভাই, মানে আমার পিসির ছেলে। তো আজকে ওর প্রথম মানে অফিস জয়েন করা, তো ও একটা ভালো চাকরি পেয়েছে, তো আজ থেকে জয়েন করবে। আর এখানে দেখো হঠাৎ আনফর্চুনেটলি আমি জানি না আমার ছেলে কোথা থেকে এসে আমার পায়ে এসে নমস্কার করছে আজকে আমার birthday বলে।
ডাক্তার হও,
এটা একটা পরম পাওয়া সত্যি, কিন্তু আমি বুঝতে পারিনি বলে জুতোটা সেভাবে খুলতে পারিনি। তো এই যে ওর জামাইবাবু ওকে সেখানে পৌঁছিয়ে দিয়ে আসছে, আর ও বলছে এখনও তুই ক্যামেরা করছিস।
সাবধানে যাস, মন ঠান্ডা করে চাকরি করিস।
তো তারপরে একটু ছাদে এসেছি, বাচ্চারা খেলা করছে। আর আজকের ওয়েদারটা খুব ঠান্ডা আছে, তো তার জন্য একটু রৌদ্রে বসবো বলে ছাদে এসেছি। এ দেখো আমার ছেলে খেলা করছে, আর এই যে আমরা দুজন এরকমভাবে বসে আছি, কারণ আজকে তো কোনো কাজ নেই আমার।
তো আজকে আমার যেহেতু জন্মদিন, আজকে আমার সমস্ত রান্না বান্না সবই ছুটি। নিজে রান্না করছে আমার যা মা দুজনে মিলে। হ্যাঁ দুজনে দুজনে মিলে রান্না করছে। তো আজকে আমি এই যে বাচ্চাগুলোকে নিয়ে এই যে ছাদে খেলা করছি, আর ভাবলাম তোমাদের সঙ্গে কিছু শেয়ার করি। সবটা শেয়ার করতে পারবো না, কেননা আমার সব সেটিং সেভাবে হয় না। তো যেগুলো ভাবি যে করবো সেগুলোও করতে পারি না, কিন্তু চলো দেখা যায়, ইচ্ছা আছে আজকে পুরো দিনটা তোমাদের সঙ্গে শেয়ার কর, কী কী রান্না করছে, কেমনভাবে সাজিয়েছে সব তোমাদেরকে দেখাবো। আর এই যে মাম্মা আর ওই যে আমার বাবা, কই বাবাটা কোথায় গেল?
কই আমার দেখা যাচ্ছে না তো।
হাত সরাও, দেখা যাচ্ছে? হাই বলে দাও।
হাই।
মা, ওর মা তো এখনো কোনো রান্নাই শুরু করেনি। মিট মশলার কৌটোই দেখো রয়েছে,
ওই মশলা
মিট মশলার কৌটোই তেজপাতা আছে। ওর ঠাম্মা দেখে সর, কি করছিস একটু দেখি। এই আমাদের
আমি মাছ দিয়েছি, মাছ দিয়েছি।
না, তুই ভাত খেয়েছিস ওইটাই।
না না, থালায় ভাত খেয়েছি, মাছ দিয়েছি।
এইবার বলো কি কি রান্না হচ্ছে?
হ্যাঁ, রান্না হচ্ছে ডাল, পাঁচ ভাজা, ডিমের কোরমা, মাছের ঝাল, মাংস, চাটনি, মিষ্টি, পায়েস।
ভাত?
ভাত বলতে হয়? ভাত সবাই জানে, নর্মাল, ওটা হবেই। ও না, হলুদ আর অন্য কিছু নেই, হলুদ
ওই তো হলুদ, লাল কৌটোয়, লাল কৌটো, ওই যে চমন ব্রাশের যে কৌটোটা, আরে লবণের কৌটো সামনে মিশিয়ে দিয়েছিলাম, তবু ওই একই রকম।
অন্য হলুদ মিশিয়ে গেছে।
দেখো কালকে রাত্রে যে মেহেন্দিগুলো করছিলাম, কালারটা খুব সুন্দর এসছে, ভীষণ সুন্দর এসছে। অন্য সময় না হাতটা খুব কালো হয়ে যায়। তো যাই হোক, এই দেখো মাটনটা পুরো ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এটাকে জাস্ট এবার রান্না করব। আর এদিকে পায়েস রান্না হচ্ছে, তো রান্নাও কমপ্লিট হয়ে যাবে।
তো এই যে দেখো পুরো রেডি হয়ে গেছি আমি। এটা হচ্ছে birthday ড্রেস। তো এখন 2:30 তো বাজে, তো ড্রেসটা পরে নিলাম। এবার নিচে আমার যা মা সবাই মিলে প্লেটগুলো সাজাচ্ছে। তো আমি ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও করি, কেমন সেজেছি না সেজেছি সেটা দেখানোর জন্য। তো এই যে দেখো কেমন লাগছে আমাকে অবশ্যই বলো, কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আজ হচ্ছে আমার birthday, তো আমাকে কেউ উইশ করতে ভুলো না, কিন্তু যাদের মনে হয় যে উইশ করা তারা উইশ করো, আর যারা ভাবছো যে উইশ করবে না ঠিক আছে, কোনো ব্যাপার না। তো চলো নিচে যাওয়া যাক, টাটা।
তো নিচে এসে দেখি আমার যা আর কি সব কিছু রেডি করছে, আর আমার হাজব্যান্ড তো সমানে লেগ ফুল করে যাচ্ছে, ও একটু যাচ্ছে একটু আসছে, আর প্রচুর রকম উল্টোপাল্টা কথা বলছে। তো মানে আর কি যাতে আমি রেগে যাই, তো রেগেও যাচ্ছিলাম, তো সেই জন্য ভয়েসটা অফ করে আমি আমার ভয়েস দিচ্ছি। আর দেখো এরা সবাই হাসছে, আমি রেগে যাচ্ছি আর ওরা হাসছে। তো যাই হোক, হ্যাঁ গোছাচ্ছে। যাই হোক, কোনোবার জন্মদিনে এরকম হয় না বলবো না, হয়, কিন্তু নিজেকে রান্না করতে হয়। তো আজকে যেহেতু মা আর আমার যা ছিল, সেহেতু ওরাই রান্না টান্না করে সব কিছু গুছিয়ে নিয়েছে, তো ভালোই লাগছে। আর যেহেতু আমরা মেয়ে আর আমাদের বাড়িতে আমাদের তো কোনো ভাই নেই, তো আমাদের সেভাবে জন্মদিনে গুছিয়ে কিন্তু আমার মা দিত না, কিন্তু সব কিছু রান্না করতো, কিন্তু গুছিয়ে প্লেট সিস্টেম বা বাটি সিস্টেমে কিছুই দিত না। তো তার জন্য 5 ভাজা আমি করিনি, বললাম যে 3 রকম ভাজা কর, কেননা আমাদের তো নিয়মটা সেটা নেই। তো তার জন্য। আর দেখো সমানে লেগ ফুল করে যাচ্ছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর এরা সমানে মজা নিচ্ছে। এবারে শুরু হয়ে যাচ্ছে ফটোশ্যুট আর ফটোশ্যুট।
এই পায়েসের সাথে ওর ওপরটা একটু ঝোল ঝোল একটু একটু দৃষ্টি।
খাসির মাংসটা বোঝা যাচ্ছে না, খাসির মাংসটা সবজি সবজি মনে হচ্ছে।
ফোনটা যে খুলবো। কি হয়েছে মাম্মা?
এই না, না, এটা ধরতে পারছো না।
এই বসো দেখি তুমি।
আসছে পুরোটা। দিন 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 দিন। তোন্তা কামিং বেবি। আমার ব্যাটাটা তো ঘুমোচ্ছে। এ বন্ধু তুই কি ঘুমিয়েছিস? না হলে এখানে একটু আয়। টিন টিন টি টিন টি টিন। আর একটু সোজা হয়ে যাবে আমার ক্যামেরাটা। রিয়া আমার এটা একটু সোজা করে দিয়ে যাও না,
কই সে ভাই ঘুমিয়ে পড়েছে?
না ঘুমোয়নি।
ডাকো একটু।
যা ঘুরে আয়,
রিয়া আমার ক্যামেরাটা একটু সোজা করে দে।
যা ঘুরে আয়।
হাত ব্যাকে চেপে দেখ।
ও দেখ,
হ্যাপি বার্থডে হচ্ছে,
তোন্তা
হ্যাপি বার্থডে হচ্ছে। তুই ওই পাশে যা বস।
এই কি কি রান্না করেছি বলে
আমি বলবো না তুই বলবি?
তুমি বলো।
আমি বলছি তুই বলে নে, তুই দেখি না তোর ক্যামেরা বেকালে হতো, তুই তো সোজা করছিস।
যা ছবি তুলে আয়, যা।
তোর গলার থেকে রিয়ার গলা বেশি ভালো লাগে।
না এনে ছবি তুলে ছেড়ে দাও, এনে ছবি তুলে ছেড়ে দাও।
এই চলে আয়, এই আমার একটা ছবি তুলে নে তো রিয়া। আয় এখানে আয়, আমার কাছে আয়।
যা বাবা ঘুমা। এই দেখ
চিরুনি কই?
ওই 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 এর সামনে দেখো তো হাত ধরে কেন ওখানে বেসিনের সামনে।
চিরনি বসো বসো বসো।
কই এখানেও তো নেই।
কোথায় আমি মাথা আঁচড়িয়ে রেখেছি।
ও তাহলে ওর মা আবার কোথায় রেখেছে?
তেরি কোথায় মাথা আসছে?
ঘরে নিশ্চয়।
ইয়ে পড়েছে, জল পড়েছে।
আচ্ছা তুই এটা ফটো তুলে নে, আমি দেখ।
এমে এমে এদিকে দেখ।
মাঝে সরে যাও, উঠে যাচ্ছে।
বন্ধু বস,
বলবে এইদিকে তাকা। ঋষিকা, এই ঋষিকা, এনে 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 বই তাকা, বই তাকা, তাকা, বই তাকা।
এই বাবু ওইদিকে তাকা, সময় কম। এই তাকা না।
নাক যাচ্ছে।
ওদিক তাকা।
এইদিকে তাকা। আমার মেয়েও তাকিয়েছিল।
দিন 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 দিন।
চল বই চলে যা ঘরে।
ও মা, নাও ধরো এটাকে।
চিরুনি কই? এইবার চুপচাপ বসে পড়।
দাঁড়া, চিরুনি চিরুনি, এই তো চিরুনি অন্ধ।
ফেলে দিচ্ছি কেন?
এবার এরিয়া তুই একটু ফোনটাকে ব্যাকা আপ কর, আমি বলছি। তোর তোমার মুখটা দেখা।
আচ্ছা, ভিডিওটা কিন্তু বন্ধ
আরে আরে
ডালের পরে ভাত ভাজা।
করে দিয়েছি কিন্তু ভিডিও।
হ্যাঁ, আরে করবি।
আচ্ছা দাঁড়াও, দাঁড়াও।
জন্মদিনের মেনু হচ্ছে প্রথমে সাদা ভাত, পোলাও, ফ্রায়েড রাইস, আছে ডাল পাতলা করে, আছে ফুলকপি দিয়ে মটরশুঁটি দিয়ে ট্যাংরা মাছ, আছে চিংড়ি মাছের মালাইকারি, বাটা মাছের ঝাল, ডিমের কোরমা, এখানে আছে রুই মাছের ঝাল, এখানে আছে চিকেন, গ্রিন চিকেন, এখানে আছে মটন কষা, এখানে আছে 3 রকম ভাজা, স্যালাড, পায়েস, জল, মিষ্টি। কাটলি কেন? কাটিস না, দাঁড়া, কাটিস নি তো?
না,
এই অ্যারেঞ্জমেন্টগুলো করেছেন আমার যা আর আমার মা। মাকে এখন এই মুহূর্তে ক্যামেরার সামনে দেখাতে পারছি না, কেননা মা এখন একটা বাচ্চাকে নিয়ে শুয়ে আছে। তো আইটেমগুলো কেমন হয়েছে খেতে, খেয়ে দেখি, তারপরে তোমাদেরকে জানাচ্ছি। ততক্ষণ তোমরা একটু দেখতে থাকো কী কী করেছে। যদিও আমি উঠছি না, ক্যামেরাটা বন্ধ করতে যাচ্ছি। তাহলে একটুখানি খাই, শেখরকে দেখাই।
বলুন, তোমাদের বেলায় কি সিস্টেম হবে? হুম, কি সিস্টেম হবে?
যেহেতু আমি মটনটা ভালোবাসি সেই জন্য আগে মটনটা খেলাম।
হুম, তোমাদের বেলায় কি হবে?
ঠিক আছে, এক্সিলেন্ট। কি কথা
বাই।
বলুন, বলো
এইদিকে তাকাও। ওটা প্রোটেক্টর আছে, ফটো দিয়ে তুলতে হবে সব।
হয়েছে?
হুম।
দেখ তো ভালো উঠেছে কিনা।
ভালো উঠেছে, নাও খেতে টেতে দাও এবার।
তো আমরা খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে।
ভালো উঠেছে।
চলে আসো প্রতিদেব, তো সোজা করছিস।
তোর গলার থেকে রিয়ার গলা বেশি ভালো।
না, এটা ছবি তুলে ছেড়ে দাও, এটা ছবি তুলে ছেড়ে দাও আগে।
এই চলে আয়, এরই আমাদের একটা।
কিছু ফটোশ্যুট করেছিলাম, সেইগুলোই আর কি একটু দেখাচ্ছি। তো আবার দেখা হবে সন্ধ্যেবেলার ব্লগে, চলো।
দাঁড়াও,
এই 1 2 3।
Happy birthday to you, happy birthday to
didn't didn't ding ding. ওই বাবা, হে ও বাগাটা নিয়েছিস কেন? ওইদিকে করো। উঠবি না, হবে না পাগল।
হবে হবে,
দাঁড়া,
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া,
ওরা আচ্ছা দাঁড়াও, দুজন মিলে, দুজন মিলে চেঁচাই না, চুপ করো, ঠান্ডা হও,
কেকটা কেটে নিক, কেকটা কেটে নিক, দিয়ে দেবো। আচ্ছা ওইদিকে ধরো, এইদিকে ধরো, আমার কাছে দাও, আমার কাছে ওইদিকে ওঠো,
ঠান্ডা হও, ঠান্ডা। ঠিক আছে, তুমি আমি দুজন মিলে। হ্যাঁ চুপ কর, ওটা বন্ধ করে দে, আমার কথা শোন, ওটা বন্ধ করে দে, ওরকম ভাবে থাকবে না, দুই পায়া বন্ধ করে দে।
ওইদিকে ওঠো, ওঠো, ওঠো। পায়া বন্ধ করে
আস্তে।
বেশি বদমাইশি করছে।
এইবার বাজি ফুটবে কিন্তু। মুখটা বন্ধ কর, তাড়াতাড়ি মুখটা বন্ধ কর। তো মেয়ে ভয় পাবে না, এটা এমনি জ্বলবে, ছিটছিট করবে না।
তাহলে বাজি করবে না। না না
ধরো, ছিটছিট তো করবেই।
না না, তুমি মোমবাতি শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি করো।
ও ভয়তে
হাত দে, বেশি জ্বালাতন করলে কিন্তু।
আরে কিছু হবে না। Happy birthday to you, happy birthday to you, happy birthday
ওমা তুমি হ্যাপি birthday বলো। চল
to you শিগগির না।
to you দিদি, হ্যাপি বার্থডে।
এনে বোন তুই নিয়ে যা। আচ্ছা এইটা নিয়ে যা, একটুখানি নে,
এই ও দিও না, করে দিচ্ছ কেন? আস না,
এই নে, আমায় নাও, হা করো, এদিকে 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 রিয়া,
কে কে পড়বে, কে কে পড়বে সব, আর দরকার নেই, সাজানো হয়ে গেছে।
এদিকে এদিকে, এই
আমার ধরো, এইদিকে বসো, মাথা দেখো।
হচ্ছে এরাও কুস্তি করছে।
দাও।
হুম
দাঁড়াও,
আমি একটু বাটি নিয়ে আসি।
হুম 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 হুম।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে,
আমা।
চল।
তো দেখলে সারাদিন কী কী করলাম আর সন্ধেবেলার কেক কাটিংটাও কীভাবে করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। টাটা।